এই জমজমটা আমাদের এখানে দোকানে দেওয়া হয়নি,
দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছিল, সেল হয়ে গেছে।
সবগুলাই।
জি, সোল্ড
এইটা
এই ডিজাইনটা আসে নাই
আউট হয়ে গেছে।
না, এটা হলুদটা ছিল।
হলুদটা।
কালার হলে কালার হলে কালার দেখ কমন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার লাইভে আসলাম, প্রায় হচ্ছে এক মাস সতেরো আঠারো দিন হবে লাস্টবার আসছিলাম। তো গত দুদিন আগেও আমি শপে আসছিলাম, তবে হচ্ছে আমি ভিডিও করার বা লাইভে আসার টাইম পাইনি। তো আজকে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তুমি যাও, আমি এদিকে মাহমুদ দিবে আমাকে, সমস্যা নেই।
ভাই, এগুলো কি টু পিস? Three piece.
Hello
এগুলো প্রাইস ছিল।
আমির হামজা, আচ্ছা আমার ছেলের নাম, খুব সুন্দর আপু, thank you so much. তো আজকে যেহেতু লাইভে এসেছি, যেহেতু রমজান একেবারে চলে আসছে, তো আজকে অনেক সুন্দর সুন্দর আমি পাকিস্তানি ড্রেস দেখাবো, সবই থাকবে পার্টি ওয়ার দামি ড্রেস।
আপনাদের পেজের নাম কি? পেজের নাম
তো যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো সে কারণে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি দেখাবো, যাতে করে আপনাদের সময় নষ্ট না হয়। তো ফটাফট দেখানো ট্রাই করবো। আর দেখা যায় কি কাস্টমার চলে আসে, কাস্টমার থাকলেও কিন্তু একটু দেখাতে প্রবলেম হয়ে যায় শপের মধ্যে। এই জমজমটা কি সত্যি আসে নাই শপে?
সেল সেল হয়ে গেছে, sold out, sold out, sold out হয়ে গেছে।
sell হয়ে গেছে, পাঁচ piece দিছিলাম, এটা তাহলে কালকে দিতে হবে।
জি। না না না।
হুম তো সবার কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? তো আমি ড্রেস দেখানো শুরু করি। রূপা সুকি, আপনার শপটা কোথায়?
এগুলো কি সেলাই ছাড়া?
শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, নাসিরাবাদ, লিফটের এক, মানে ফার্স্ট ফ্লোর, একশো একষট্টি নাম্বার শপ।
সেলাই সেলাই
একশো একষট্টি নাম্বার শপে আপনারা চলে আসবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো ঠিক আছে, যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো আমি, তো আমি তাড়াতাড়ি দেখাই। ফার্স্টে দেখাবো জহুরা ব্র্যান্ডের আমি খুবই সুন্দর একটা ড্রেস, luxury লনের মধ্যে থাকবে ড্রেসটা। এটার ব্যাক পার্টটা আগে দাও আমাকে। হুম, এই যে এটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা। ফারজানা আক্তার অরিন, আচ্ছা এটা তো আমার নামই অরিন।
তেরোশো ষোলোশো করে। দেখ না এদিকে আস না, গোসল গোসল করার জন্য।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে কিন্তু ছিটানো ওয়ার্ক থাকবে, সেই সাথে হচ্ছে আপনি প্যাচেস পাবেন ব্যাক পার্টে বসানোর জন্য। প্যাচেসের মধ্যে আপনি ফ্রন্ট পার্টও প্যাচেসটা বসাতে পারবেন, সেই সাথে ব্যাক পার্টও আপনি এই বড় প্যাচেসটা বসাতে পারবেন।
কোনটা? এটা এটা দেখো,
এরপরে হচ্ছে আমি ফ্রন্ট পার্টটা দেখাই, এটা খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা মাত্র।
এখান থেকে বাইরে এখানে দাম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি গর্জিয়াসের মধ্যে luxury লোনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন।
ও দাম কমার এক বছর বিভিন্ন ধরনের আছে বন্ধ করে।
ওড়নাটা পাবেন হচ্ছে কাতানের উপরে,
এগুলো ষোলোশো পঞ্চাশ, এগুলো সতেরোশো পঞ্চাশ।
এই যে এটা থাকবে ড্রেসের ওড়না।
এটা সুন্দর লাগে তো। এটা
এরপরে এটার ইয়াগুলো দাও, প্যাচেস গুলো দাও।
ফিক্স আপনাদের কমাই দিন না, ষোলোশো করে।
এটা থাকবে ক্রাবি কটনের সালোয়ারের কাপড়। প্যান্টের জন্য কিন্তু আলাদা আপনি প্যাচেস পেয়ে যাবেন, সেই সাথে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে বসানোর জন্য কিন্তু প্যাচেস পাবেন। এটা প্যান্টের জন্য প্যাচেস পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফুল লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, এটা খুবই খুবই সুন্দর ড্রেস, এটা যেই নেবে সেই জিতে যাবে। এত সুন্দর ড্রেস, এটা একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে। এরপরে হচ্ছে জোহরার আরো অনেকগুলো ড্রেস আছে, আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে ব্যাক পার্ট, এরপরে হচ্ছে ফ্রন্ট পার্টটা দিবা।
থার্টি এইট
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এই যে ব্যাক পার্টও কিন্তু ছিটানো ছিটানো ওয়ার্ক থাকবে, সেই সাথে হচ্ছে প্যাচেসও পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার কালারটা অসম্ভব সুন্দর, পুরাটা বডির মধ্যে কিন্তু আপনি হেভি গর্জিয়াস কাজ পাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। জাস্ট আপনি দেখেন পুরাটা ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো প্যাচেসও আছে। এটা হচ্ছে ক্রাবি কটনের সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সব শিফনের ওড়না। এই যে এটা হাতার কাপড়টা দাও, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে খুবই গর্জিয়াস হাতার কাপড়টা। আর প্যান্টের জন্য কিন্তু আলাদা আপনি প্যাচেস পেয়ে যাচ্ছেন, প্যান্টের মধ্যে কিন্তু আপনি আলাদাভাবে প্যাচেস বসাতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা ডান করে ফেলতে পারবেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এই ড্রেসটা। আর ঈদের জন্য তো এই ড্রেসগুলো দেখা যায় কি মানে পাওয়াই যায় না।
কত
এরপরে হচ্ছে এটার মধ্যে আর বাকি যে কালারগুলো আছে একটু তাড়াতাড়ি খুলে ফেলো। এই যে এটার মধ্যে এখন বাকি কালারগুলো আমি দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো খুবই আরামদায়ক থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, পুরাটা বডির মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ব্যাক পার্টটা দাও। এটা হচ্ছে হেভি গর্জিয়াস হাতার কাপড়, এটা ফুল হাতা তৈরি করতে পারবেন আপনারা। এই যে মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু খুবই প্রিটি, হাতার কাপড়টাও কিন্তু একদম গর্জিয়াস। এরপরে হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে আপনি প্যাচেস বসাতে পারবেন। সেই সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের প্যাচেস, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। এই যে এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এই যে হুম
নিউ আসছে
এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে,
এগুলো খুব ভালো। এগুলো চার হাজার পাঁচশো।
খুবই সুন্দর। জোহরার এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর যেহেতু রমজান একেবারে কাছাকাছি চলে আসছে, এই ড্রেসগুলো দেখা যাবে কি থাকবে না, খুব তাড়াতাড়ি এগুলো সোল্ড আউট হয়ে যায়। আর প্রত্যেকটা ড্রেসের কালার অনেক বেশি প্রিটি। এখন হচ্ছে এটার মধ্যে আরো দুইটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, বাকি কালারগুলো আমি তাড়াতাড়ি দেখিয়ে দিব। ডিজাইনগুলো একটু ফাস্ট ফাস্ট খুলে ফেলো, ঠিক আছে?
মাশাআল্লাহ, ভিতরে আরেকটু দেখতে চাই।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট আপনি ছিটানো কাজ পাবেন, সেই সাথে হচ্ছে আপনি প্যাচেস পাবেন, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে বসানোর জন্য প্যাচেস পাবেন। এই যে এটা হচ্ছে প্যাচেস ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে বসানোর জন্য। প্যান্টের জন্য কিন্তু আপনি আলাদাভাবে প্যাচেস পাচ্ছেন, প্যান্টের জন্য কিন্তু প্যাচেস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি?
এই যে
এই যে এগুলো
এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, জাস্ট আপনি দেখেন কি পরিমাণে গর্জিয়াস ড্রেস এটা। আর luxury loan মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দিয়ে দাও। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন।
না না,
আমার পরারটা আমার পরারটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। খুবই সুন্দর জোহরার এই ড্রেসগুলো চার হাজার পাঁচশো টাকা, মানে হচ্ছে পানির দামে পাচ্ছেন আপনি। এই ড্রেসগুলো এই প্রাইসে কখনোই কিন্তু পসিবল না।
হুম হুম হুম।
এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের ছিটানো কাজের সাথে কিন্তু আপনি প্যাচেসও পাবেন। আমি একে একে সবগুলো দেখাই।
এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা বডির মধ্যে কিন্তু ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। দাও প্যান্টের কাপড়টা ভাঁজ করে দাও না আমাকে।
হাত কাটা খাত কাটা একটা ব্যাগ ছিল সেদিন, যেদিন দেখাইছিল, ওগুলো কি সেল হয়েছে?
ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের জন্য আপনি প্যাচেস পাচ্ছেন। এটা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টে বসাবেন।
আমি পছন্দ করে রাখছিলাম।
এরপরে এটা হচ্ছে ব্যাক পার্টের প্যাচ ইয়াটা, ব্যাক পার্টে কিন্তু ছিটানো ওয়ার্ক পাবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, এই যে খুবই সুন্দর হাতার কাপড়। প্যান্টের জন্য কিন্তু আলাদা প্যাচেস পাচ্ছেন।
রং করলে ইয়ে
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখতে সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই ওড়নাগুলা কিন্তু মাথা দেখে পড়বে না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।
আচ্ছা, ডিমের ভিতরে ওখানে
খুবই প্রিটি এই ড্রেসটা, অসম্ভব সুন্দর, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি।
এরপরে এটা খুলে পুরোটা হ্যাঙ্কার থেকে খুলে ফেলো। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে খুবই নাইস কালার এটার। এটা ব্যাক পার্টের মধ্যে আপনি ছিটানো ওয়ার্ক, সে সাথে হচ্ছে আপনি প্যাচেস পাচ্ছেন। প্যাচেস আপনি ফ্রন্ট পার্টও বসাবেন, ব্যাক পার্টও বসাবেন। প্যাচেসটা, এই প্যাচেসটা আপনি ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের দুটার মধ্যে বসাবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। আর হচ্ছে আপনি হাতার কাপড় দিয়ে ফুল হাতা তৈরি করতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা দুটাই তৈরি করতে পারবেন। এটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস। আর এটা হচ্ছে প্যান্টের জন্য প্যাচেস পেয়ে যাচ্ছেন আলাদাভাবে, প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। ওনাটা দাও, ওনাটা।
উত্তর গিয়েছে
এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওড়না এটা। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর সবগুলো ড্রেস হচ্ছে আপনার luxury লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। চম্পা আক্তার আপু প্রাইস কত? প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা মাত্র। এখন হচ্ছে আমি দেখাবো তাওয়াক্কালের গুলো, দেখাও তো আমাকে, দাও তো আমাকে। চম্পা আক্তার প্রাইস প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। জোহরার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একেবারে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো তাওয়াক্কালের ড্রেসগুলো। তাওয়াক্কালের কয়টা আছে আমাদের, এগুলো নিয়ে আসো সবগুলা। তাওয়াক্কালের ড্রেসগুলো দেখাবো। তাওয়াক্কালের ড্রেসগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। তাওয়াক্কালের এই ড্রেসগুলো কিন্তু ঈদে একটা হলে হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। ঈদে এরকম একটা ড্রেস হলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। বলেন আর কিছু চাই?
এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট আপনি দেখেন ব্যাক পার্টটা কি পরিমাণের গর্জিয়াস আপনি পেয়ে যাচ্ছেন। এরকম একটা ড্রেস যদি হয়ে যায় আর কিছুই লাগবে না। এমডি ফারহান কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টাও কিন্তু খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, এই যে দেখেন ওড়নাটা কি পরিমাণের গর্জিয়াস আপনি পেয়ে যাচ্ছেন। দুই সাইডে কিন্তু একদম হেভি ওয়ার্ক করা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, খুবই সুন্দর। এটার মধ্যে তাওকালের হচ্ছে আমাদের আরো দুইটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট আপনি ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে কি পরিমাণের গর্জিয়াস ছিটানো ওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু সাত হাজার আট হাজার করে কিন্তু বর্তমানে সেল করা হচ্ছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে পুরাটা ফ্রন্ট পার্টে আপনি হেভি গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, অসম্ভব সুন্দর পুরাটা ড্রেসেই। এই যে এটা ড্রেসের হাতার কাপড়, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দাও, সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে খুবই চমৎকার। আর পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার, অসম্ভব প্রিটি। ওকে ইকরামনি আসসালামু আলাইকুম আপু, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার লাইভ লাইভ দেখতেছি, thank you so much আপু, thank you. এদিকে দাও, এদিক দিয়ে দাও আমাকে একটু। এখন যেটা দেখাবো এটাও তাওকালের অসম্ভব সুন্দর ছিটানো ওয়ার্কের সাথে সাথে পুরা ড্রেসের নিচে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা, অসম্ভব সুন্দর, অনেক বেশি প্রিটি, খুবই নাইস করে কাজ থাকবে। অ্যাশ কালারের মধ্যে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরা ড্রেসের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, দেখেন কি সুন্দর করে। এগুলা কিন্তু ডেলি আমাদের অনেক বেশি সেল। এই ড্রেসটা গতকালকে আমাদের একটা শপে সেল হয়েছে, অ্যাশ কালারের এই ড্রেসটা সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। আর এটার ওড়নাটা বেশি সুন্দর, অর্গানজা বডির উপরে কিন্তু পুরো ওড়নাটা আপনি পেয়ে যাচ্ছেন। এই যে এবারের ঈদের আমার দুইটা ড্রেসই কিন্তু অর্গানজা ওড়না, আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, অসম্ভব সুন্দর। এরপরে হচ্ছে এখন দেখাবো আপনাদেরকে মিনালের রামসা দেখাবো হচ্ছে দুইটা। আগে বিন হামিদটা দেখাও আমাকে, বিন হামিদটা দাও, তারপর রামসা দেখাচ্ছি। বিন হামিদ দাও। বিন হামিদের এই ডিজাইনটা শুধুমাত্র আমাদের দুইটা ডিজাইন, দুইটা দুইটা পিসে অ্যাভেলেবেল আছে। বাবনি রহমান আপু বাটিক ড্রেস আছে? বাটিক ড্রেস আপু আমাদের অফলাইনে নাই, আছে কয়েকটা সম্ভবত এখন। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই প্রিটি, original Pakistani বিন হামিদ। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর হাতার কাপড় দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে ফেলতে পারবেন, খুবই নাইস হাতার কাপড়। এটার ওড়নাটা বেশি সুন্দর, এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ দেখেন ওড়নাটা কি রাজকীয়। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই প্রিটি এটা। এটা শুধুমাত্র দুইটা পিস অ্যাভেলেবেল আছে, একটু আর্লি কনফার্ম করতে হবে, তাহলে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারবেন। দাও এখন দেখাবো রামসা মিনালের ড্রেস, হচ্ছে শুধু দুইটা ড্রেস অ্যাভেলেবেল আছে, আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুশো টাকা। জাস্ট অসাধারণ একটা কালার, পুরো ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ। এটা ড্রেসের হাতার কাপড়ের মধ্যে কিন্তু আবার অনেক সুন্দর সুন্দর প্যাচেস আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা ড্রেসের হাতার কাপড় থাকবে, এটার কালারটা বেশি সুন্দর। এটা ড্রেসের ওড়না, এই যে খুবই চমৎকার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু প্যাচেস একদম ইনক্লুড করা থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা বেশি সুন্দর, মাশাআল্লাহ খুবই নাইস কালার। ওড়নার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, খুবই প্রিটি।
এরপরে এই কালারটা দেখেন কি চমৎকার একটা কালার, মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ। ফিফটি প্লাস বডি চলে আসবে এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই নাইস ব্যাক পার্ট এটা। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্ক গুলো এত সুন্দর করে করা হয়েছে যেটা বলার মতো না, খুবই নাইস। এরপর এটা ড্রেসের হাতার কাপড়, এই যে খুবই নাইস হাতার কাপড়, এটা অসম্ভব প্রিটি। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়ের মধ্যে কিন্তু ইনারের কাপড়টা আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, এটা যেই নেবে সে জিতে যাবে, খুবই নাইস। এটার কালারটা অসম্ভব সুন্দর। আচ্ছা তুমি আপুকে সময় দাও, মাহমুদ আমাকে, মাহমুদ তুমি আমাকে এটা দাও। আপনাদের সবার কি অবস্থা? অনেক দিন পরে লাইভে আসলাম, আসলে শপে অনেক দিন আসিনি। এখন আরেকটা রামসা দেখাবো, এটা এই ড্রেসটা দেখাবো। এটার কালারটা, ডিজাইনটা কিন্তু অসম্ভব প্রিটি। এটা ওড়না, আমাকে ইয়ে দাও, এটা হাতার কাপড়,
তো আমার
হ্যাঁ
এক পার্ট।
এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর। ব্যাক পার্টও কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। কালারটা বিশেষ বেশ বিশেষ করে বেশি সুন্দর। পাকিস্তানের মেয়েরা কিন্তু এই ধরনের কালারগুলো বেশি পছন্দ করে। আর অনেকগুলো প্যাচেস আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এই যে জাস্ট অসাধারণ কালার এটা, এই যে খুবই সুন্দর। এটা যখন ইনার সহ সেলাই করা হবে তখন অনেক বেশি ভালো লাগবে। এটা প্যান্টের প্যাচেস, এটা হচ্ছে হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পুরা ওড়নাটাই আপনি নেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরা ওড়নাটাই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর রামসার এই ড্রেসের মধ্যে অনেকগুলো প্যাচেস আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর। অনেকগুলো প্যাচেস যখন একসাথে আপনারা যখন সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। তো ঈদের অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।